অনুমানিক আট নয়টা। এটা হলো ফিট দেই দেড় কেজি পরিমাণ, ভুসি দেই এক কেজি।
হুম, এক কেজি।
হ্যাঁ, এটা হাজি ভুসি।
গমের ভুসি।
প্রতিদিন। এটা হলো আমার বাড়ির ভুট্টা ভাঙানো। এটা দেড়শো একশো ষাট বর্তমান বাজারে।
এটা কতদিন? দুই হলে বিক্রি।
হ্যাঁ, দুই প্লাস হইলেই ছাড়ে দেবো।
মানে আপনার সবগুলো গরু টার্গেট দুই লক্ষ টাকা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম নীলফামারী জেলার ডিমলা থানার ছাতনাই বারবিশা। তো এখানে জাহাঙ্গীর ভাই কিভাবে ষাঁড় গরু মোটাতাজা করতেছে, তো দর্শক ষাঁড় গরু মোটাতাজার এ টু জেড পদ্ধতি জানবো, কি খাদ্য দিয়ে মোটাতাজা করতেছে, কতদিন পর্যন্ত পালন করতেছে। জাহাঙ্গীর আলম ভাইয়ের টার্গেট হচ্ছে দুই লক্ষ টাকা, মানে একটা গরু যখন দুই লক্ষ টাকা হবে তখন তিনি গরুটা কিন্তু বিক্রি করে দিবেন। আসুন দর্শক দেখে নেই প্রাথমিক পর্যায়ে কতটুকু খাদ্য দিতে হয় এবং শেষ পর্যায়ে যেয়ে কতটুকু খাদ্য দিতে হবে। চলুন দর্শক দেখে আসি সেই ভিডিওটা।
অনুমানিক আট নয়টা। সবগুলোরে আটটা নয়টা ভাগ করে।
পাতাকপি, তাই না?
পাতাকপি,
মানে একটারে একটা বা এরকম দুইটা তিনটা খাবার লাগবে এরকম কোনো ইয়া নাই।
হ্যাঁ, একটা দুটো তিনটা খাওয়াইলে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম এবং গ্রামের নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এটা গ্রাম কি?
এটা সাত নাই বারো বিশে।
ও, আপনি দেখতেছি বেশ কয়েকটা গরু পালতেছেন।
হ্যাঁ,
তো এই গরুগুলাকে আপনারা কি কি খাবার দেন এবং কিভাবে পালন করেন আমাদের একটু বলবেন।
এটারে দেই একটা হলো মিক্সার ভুসি এক কেজি করে, ভুট্টার ফাঁকি এক কেজি।
হুম হুম,
ভুট্টার ফাঁকি যেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভুট্টার ফাঁকি।
তারপরে?
এটা হলো ফিট দেই দেড় কেজি পরিমাণ, ভুসি দেই এক কেজি।
হুম, এক কেজি
গমের ভুসি।
হ্যাঁ, এগুলারে প্রতিদিন গমের ভুসি। হ্যাঁ, এটা হাজি ভুসি। এটা হলো আমার বাড়ির ভুট্টা ভাঙানো, এটা কেনানো ফিট। এটা এই যে রতনের হলো মেলের মিক্সার ভুসি।
মিক্সার বসি।
হ্যাঁ,
আপনি কতদিন থেকে খামার করতেছেন?
মোটামুটি চার বছর থেকে
তাতে গরু বিক্রি করছেন কতগুলো এরকম মনে আছে?
আমার এটা চার নম্বর চালান যাইতেছি।
চার নাম্বার চালান।
হুম।
কখনো কি লস হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
না না না, আমার ব্যবসায় কোনো সময় চালানি লস হয়নি। আমার মানে লাভেই বেশি হয়েছে, আমার চালানো কোনো সময় হয়নি, আমার লাভই বেশি হয়েছে।
আল্লাহর মধ্যে লাভ আসছে।
আল্লাহর রহমতে লাভ হয়েছে।
কখনো বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
হয়েছিলাম মাঝে মধ্যে, তবে আল্লাহর রহমতে ট্রিটমেন্ট ওটা সেরে উঠছি।
সেরে উঠছে না? ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করছেন না নিজেই?
নিজেও কিছুটা করছি। আর এখানে আমাদের এই যে কদ্দুস আছে, ভালো ডাক্তার, ওরে দিয়েই যথেষ্ট চিকিৎসা হয়, ওরে দিয়েই করি আমি চিকিৎসা।
হ্যাঁ।
ওরে কিছু হইলেই টুকিটাকি সমস্যা হইলে আমি নিজেই এটা সারি, আর যদি না হয় তাহলে ওরে ডাক দিই, ওর ওর মাধ্যমে এটা আল্লাহর রহমত হয়ে যায়।
আপনি কি প্রশিক্ষণ নিছিলেন?
অবশ্যই প্রশিক্ষণ নিছি।
কোন জায়গা থেকে?
এটা আমাদের ডিমলাতে প্রশিক্ষণ করানো হয়েছে।
ডিমলাতে না?
হ্যাঁ।
এবং আপনি যে গত চার বছর থেকে গরু পালন করেন, এগুলারে কি এই খাবারগুলো দেন না এর বাহিরে দেন?
না, এই খাবারগুলোই দিই, মাঝে মধ্যে খেয়ার খেয়ার ঘাস, কাঁচা ঘাস দিই।
কাঁচা ঘাস দেন না?
হ্যাঁ, মাঝে মধ্যে কাঁচা ঘাস দিই, বিকালে একটু খেয়ার দিই, একটু এতটুকুই খাওয়াই।
এই যে আমরা যে গমের ভুসিটা খাওয়াই, এটার উপকারিতা কি বলা যাবে?
এটা উপকারিতা, স্বাস্থ্য ভালো রাখে, ফ্যাটারিং বাড়ায়।
আচ্ছা, এটা প্রশ্ন রয়েছে, এই গমের ভুসিটা আপনি এটা কতদিন পর্যন্ত খাওয়ান এটা?
হ্যাঁ, এটা আমি কেনার শুরুর থেকে শেষ বেচার আগ মুহূর্তে এটা খাওয়াই।
আচ্ছা, মানে মনে করেন একটা গরু আপনাকে ছয় মাস পালা লাগলো বা এক বছর পালা লাগলো, এক বছর কি আপনি এটা খাওয়াবেন?
হ্যাঁ, এই এক বছরই আমি এটা খাওয়াবো, তবে শুরুতেই কম, বেচার আগ দিয়ে একটু বেশি।
আচ্ছা, প্রথম পর্যায়ে এটা কতটুকু দিতে হবে এই গমের ভুসিটা?
এটা হাফ কেজি থেকে আপনি দুই কেজিও খাওয়াইতে পারেন।
দুই কেজি প্রথমে হাফ কেজি থেকে শুরু হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এটা কি মোটা তাজার জন্য বেশি কার্যকরী ভূমিকা বেশি কাজ করে?
মোটা তাজার জন্য বেশি কাজ করে, বেশি কাজ করে।
আচ্ছা আচ্ছা, আর এই ফিডটা আপনি প্রথম পর্যায়ে কতটুকু দিবেন?
প্রথম থেকে শুরু করে গরু কেনা আনার পরে ওরে একটু আপাতত কৃমির ডোজ দিব, রেস্ট দিব পনেরো দিন, দেওয়ার পরে কৃমির ডোজ দিব। কৃমির ডোজ দেওয়ার পরে ওই জিঙ্ক শুরু করব, লিভার টনিক এইগুলো দেওয়ার পরে ফিড শুরু করি অল্প থেকে, হাফ কেজি থেকে শুরু করে দুই কেজি দেড় কেজি যা দূর গরু বুঝে দিই আর কি।
আচ্ছা, প্রথম পর্যায়ে আপনার হাফ কেজি শুরু হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হাফ কেজি থেকে শুরু করে আপনার দুই কেজি পর্যন্ত চলে যাবে।
দুই কেজি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওই যে তাহলে ওই ভুট্টাটা একটু বলেন প্রাথমিক পর্যায়ে কতটুকু দিতে হয়?
হ্যাঁ, ওটা হাফ কেজি থেকে শুরু করে এক কেজি পর্যন্ত ওইটা দেই, ওটা তো কোনো সমস্যা নাই, ওটা যত দিবেন দেওয়া যায়, আল্লাহর রহমতে ওইটা কোনো সমস্যা হ্যাঁ, কাঁচা কাঁচা ওটা আমি ফাঁকি করে নিয়ে আসছি, এটা কাঁচাই খাই।
এটা কি কাঁচাই খাওয়ান না সিদ্ধ করে দেন?
আচ্ছা, ওইটার সাথে অন্য কোনো কিছু মিক্স আছে নাকি?
না না, ওটা কোনো মিশ নাই, শুধু ভুট্টা।
শুধু ভুট্টা?
হ্যাঁ
অনেক কিছু ধান, মুসুরি, অন্য ডাল বাটা।
হ্যাঁ, আমিও দেই, তবে এবার দেই নাই। ওই ধান দেই, গম দেই, মুসুর ডাল দেই, না হলে বুট, ওই ছোলা বুট দেই।
আচ্ছা
আর এই ভুসিটা এখন কি নতুন খাওয়াইতেছেন না আগে থেকেই?
ভুসিটা আমার এই যে ছোট ভাই যখন থেকে ব্যবসা শুরু করছে তখন থেকেই আমি ওনার ভুসিটা খাওয়াই, আল্লাহর রহমত ওনার ভুসি খাওয়াইলে ভালোই রেজাল্ট আছে।
মানে এটা খাওয়ানোর কারণে আপনার ওই ফিড এগুলাতে সেভ হয় না?
হ্যাঁ, এগুলো একটু সেভ হয়। হ্যাঁ
গরু লাভ, গরু পালন করে লাভবান হওয়ার মধ্যে এটাও কিন্তু একটা কৌশল অন্যতম, নাকি?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তো এই খাবারগুলো কি আপনি এক বেলা দেন না দুই বেলা দেন?
এগুলা দুই বেলা দিই,
কখন কখন দেন?
এটা সকালে দেই এবং বিকালে দেই।
সকাল এবং বিকাল না?
হ্যাঁ, সকালে একটু বেশি দেই, বিকালে একটু পরিমাণে কম দেই।
এগুলো কি পানির সাথে মিক্স করে দেন না এমনি?
হ্যাঁ, পানির সাথে মিক্স করে দিই।
তাহলে দিয়ে দেন, আমরা দেখি একটু
আল্লাহ ভরসা।
দেন।
দর্শক দেখেন, এই যে এখন মিক্সার সেই ভুসিটা দেওয়া হইলো। এই যে এই যে দোলা দোলা ভাব দেখতে পাচ্ছেন আপনারা।
মানে এটা এখন হাতে মিক্স করে দেওয়া লাগে না পরে?
হ্যাঁ অবশ্যই দিব, এই খাবারটা শেষ দিয়ে দিয়ে দিব।
ও,
এখন নেবেন কোনটা? গমের ভুসি।
হ্যাঁ, এখন দেবো গমের ভুসি।
এখন গমের ভুসি দর্শক দেখেন,
এটা গমের ভুসি।
হ্যাঁ, গমের ভুসি।
গমের ভুসি দেওয়া হইলো। দেখেন কিভাবে দেওয়া হচ্ছে
এটা তো আর পানি নিচে তলানি পড়ে না, না?
না না না, এটা পানি দেওয়া না, এটা ঘূর্ণি দিয়া দিলে
হ্যাঁ, তারপর খায় না একদম।
হ্যাঁ একবারে সব খাই পাবো।
গমের।
কাঁচা ঘাস তো আর এখন দেন না নাকি?
কাঁচা ঘাস দেবো বিকাল বেলা, দুপুর বেলা।
বিকেল বেলা দুপুর বেলা।
হ্যাঁ,
এসিআই কোম্পানি ফিট না?
হুম, মিটমুট।
মিডমোর মিডমোর না?
হুম,
এটা এখন বস্তা কত ধরে?
এটা এখন ধরে চোদ্দশো, কোনো সময় বিশ টাকা কমাই দেয়।
ও চোদ্দশো বা চোদ্দশো কম।
হুম,
ফিটটা কি আপনি দুই বেলায় দেন?
হ্যাঁ হ্যাঁ, ফিট দুই বেলা দিই, সকালে একটু বেশি দিই, বিকালে কম দিই।
ফিটটাও কি দুই বেলায় দেন? ভুট্টার গুঁড়া তো বাড়ি ভাঙানো না?
হ্যাঁ, ভুট্টার গুঁড়া বাড়ি ভাঙানো।
আচ্ছা, এই যে ঢেলে যে দিচ্ছেন, এটা কি অনুমান কি কতটা কিভাবে অনুমান করছেন?
অনুমান হয় সমানই হয়, প্রায় সেম হয়, একটু উনিশ বিশ হয়।
আচ্ছা আচ্ছা, কম বেশি হইতে কম বেশি হইতে পারে নাকি?
মানে অনেক।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছি খালি ঢেলে দিচ্ছেন।
এটা কি ভুট্টার গুঁড়া?
এটা হলো ভুট্টার গুঁড়া।
আহ
মানে দিতে দিতে অভ্যস্ত তো, এই জন্য আর কি আপনি মাপা দোয়া করেন না নাকি?
না না না, এটা আমার হাতেই মাপ হয়ে যায় যে কারো কতটুকু দিলাম, এর মধ্যে কম বেশি হয়।
শীতকাল থেকে কি স্বাস্থ্য একটু কম দেখা যায় নাকি? শীতের পরে তো স্বাস্থ্য বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি মানে রোজার টার্গেটে আছে নাকি?
হ্যাঁ, এগুলো আমার রোজার এই টার্গেট আছে। গরু ছিল অনেকগুলাই, বিক্রি করে দিছি, এখন ছিল আর কয়েকটা বিক্রি করে দেওয়ার পরে সে
এগুলো আবার হাত দিয়ে নাড়াচাড়া করে দেওয়া লাগবো, দেওয়া লাগবে না?
অবশ্যই।
আচ্ছা, লবণ দেন না, আপনি যে সবকিছু দিলেন লবণ তো দিলেন না, লবণ কেন খাওয়ান না?
না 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 না, লবণ দিই না, লবণ খাওয়াই না, ওটা মনে হয় না, প্রয়োজন মনে করি না, তাই
আচ্ছা আচ্ছা,
তো অনেকে যে বলে যে লবণ দিতে হয়,
লবণ দিতে হয়, দিলে ভালো। ওটা লবণ তো ফেটানি, লবণ দেওয়া যায় অনেক সময়।
কিন্তু আপনি লবণ দেন না, আগে থেকে খাওয়ান না।
না না, আগে থেকে না।
আচ্ছা,
কি পাউডার দিতেছেন?
এটা হলো কিউ ফ্যাট এসকেপের,
কি ফ্যাট এটা পরিমাণটা কতটুকু দেন?
এটা পঞ্চাশ গ্রাম পরিমাণ দেই, পঞ্চাশ
পঞ্চাশ গ্রাম।
মানে প্রতিটা গরুর জন্য পঞ্চাশ গ্রাম।
গ্রাম, হ্যাঁ পঞ্চাশ গ্রাম, শুধু দিনে একবার,
এটা কি এক বেলায় না দুই বেলা?
এক বেলা
কিউ ফ্যাট।
কিউ ফ্যাট।
এটা কতদিন খাওয়ানো যায় শুনছেন কি?
এটা শুরু থেকে শেষ পর্যন্ত দিলেও সমস্যা নেই,
শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া যায়।
এটা ফ্যাটানিং এর জন্য কাজ করে।
ভাই আপনার এগুলো তো ঈদুল ফিতর উপলক্ষে মোটা তাজা করেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা
এটা কতদিন আগে কিনছেন?
এটা কিনছি আমি চার মাস আগে, চার মাস।
চার মাস। কত দিয়ে কিনছেন এটা?
এটা কিনছি পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। এখন আনুমানিক বাজার দর কেমন হতে পারে?
এখন একশো ষাট পর্যন্ত হবে, এক লাখ ষাট।
এক লাখ ষাট।
হুম,
এটা পার ডে খরচ কত টাকা হয়, এটা কি হিসাব করছেন কখনো?
পার ডে বলতে এখন ওইখানে অত হিসাব করা হয়নি, এগুলা হিসাব হবে বিক্রির আগ দিয়া বা বিক্রির শেষে কত খরচ হলো আর কত ব্যবসা হলো, এরকম একটা হিসাব হয় আর কি।
আপনি তো চার মাসই পালেন নাকি এর থেকে বেশি?
হ্যাঁ, চার মাস পাঁচ মাস, এর বেশি না।
এর বেশি। এটা টার্গেট কত টাকা?
না, এটা দুইশো হলে আমি ছেড়ে দেবো।
দুইশো হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ, এই হ্যাঁ, সামনে রোজার ঈদে যদি দুইশো হয় তো এরকম হলে ছেড়ে দিব।
আর যদি রোজার ঈদের পরে দুইশো হয় তাহলে মানে টার্গেট দুইশো দুইশো।
হ্যাঁ, তখনই দেবো, এরকম একটা টার্গেট নিয়ে। হ্যাঁ হ্যাঁ, দুইশো হলেই আমি ছাড়বো।
তারপরে যে আপনার সামনে যে আমরা বড় গরু দেখতেছি, এটার
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো শাবল,
জাত কি? এটা আপনি কতদিন আগে নিচ্ছেন?
এই একই সাথে এক চালানে সব গরু কেনা।
এটাতে কত দিয়ে কেনা?
এটা আমার নব্বই হাজার, নব্বই হাজার।
নব্বই হাজার। এটা কি দাঁত ইয়া ভাঙছে না ভাঙে নাই?
হ্যাঁ, দাঁত ভাঙছে, এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? এটা টার্গেট কত?
এই একই রকম টার্গেট।
এটাও দুই।
হ্যাঁ, এরকম দুই
এটাও কি মানে আপনার একসাথে সবগুলো যদি যায় একসাথে দিয়ে দিবেন,
একসাথে, হ্যাঁ একসাথে সব বিক্রি, একসাথে আবার নতুন চালান।
আরো চালান ঢুকাবেন?
হ্যাঁ,
তা ওইগুলো যেহেতু ফ্রিজিয়ান শাহিওয়াল, আর এটা কি দেশি?
এটা দেশি।
এটা দেশি। এটা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, এটা একেবারে অল্প দামে কেনা, মাত্র ষাট হাজার, ষাট হাজার,
ষাট হাজার। মাত্র ষাট হাজার দেখেন। এটা কতদিন আগে কিনছেন?
মাত্র ষাট হাজার। এটা মোটামুটি আট মাস হলো, আট মাস।
ও আট মাস। এটাও তো মোটামুটি স্বাস্থ্য ভালো আছে। এটা টার্গেট কিরকম?
ভালোই। এটা দেড়শো একশো ষাট বর্তমান বাজারে,
তাতে আপনি যে দেশি একটা ষাঁড় গরু পাললেন আর বাকিগুলো হচ্ছে ক্রস, কোনটাই বেশি আপনার ভালো লাগে?
কম কোনোটাই না। আল্লাহ রহমত, মোটা তাজা হইলে মাংস ধরাইলে সবগুলাই ভালো ব্যবসা দেয়।
সবগুলোতেই।
হ্যাঁ,
এরপরে কি আপনি দেশি পালবেন না সব ক্রস?
এখন হাটে গেলে দেশি করস, শাবল, ফ্রিজিয়ান যা পাই পর্তা মতো হইলে সবই কিনবো আর কি, সেটাই কিনবো।
যেটা পছন্দ হবে সেটা নেবেন।
হ্যাঁ,
আর এটা কি এই গরুটা?
এইটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা কি এক চালানেই কিনছেন?
একই চালানি কেন, এটা পঁচাশি, পঁচাশি,
পঁচাশি। এটা কত হলে বিক্রি করবেন?
ওই একই টার্গেট, একই দাম।
এটাও দুই হলে বিক্রি।
হ্যাঁ, দুই প্লাস হইলেই ছাড়ে দেবো।
মানে আপনার সবগুলো গরু টার্গেট দুই লক্ষ টাকা।
দুই দুই, হ্যাঁ হ্যাঁ,
এই তাহলে যদি মনে করেন এটা বয়স এখন কত?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মানে একটা গরু সর্বোচ্চ কত দাঁত পর্যন্ত পালা যায়?
এটা ছয় দাঁত পর্যন্ত পালা যায়, জোয়ান বয়সে আট দাঁত পর্যন্ত পালা যায়, এত সমস্যা নেই।
সমস্যা নাই।
হ্যাঁ, না, গরু বেশি দিন ধরে রাখলে
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে দীর্ঘদিন দীর্ঘদিন যে এই গরুগুলো পালবেন, যে খাদ্যগুলো দেখাইলেন প্রসেসটা, তাতে আপনার কি লজ্জা হবে না?
না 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 না,
যে ফিট গমের ভুসি অনেক কিছু দেখলাম, তাতে তো লজ্জা হওয়ার কথা।
সব খাওয়া সব খাওয়া মিলিয়ে দিন দুশো টাকা খায়, সমস্যা নেই। সব মিলিয়ে দিন দুশো টাকা খায়, এতে সমস্যা নাই। এভাবে দুইশো দুশো করে খাইলেও অর্ধেক খাইবো, অর্ধেক আমাকে দিয়ে দেবো,
অর্ধেক খাবে আর অর্ধেক লাভ হবে।
হ্যাঁ, অর্ধেক লাভ হবে।
তো গরু পালন করার ক্ষেত্রে বা মোটা তাজা করার ক্ষেত্রে কি কি দেখে কিনতে হয়?
গরু মোটা তাজা কিন করবার যে গরু কেনা লাগবো আপনার গরু দেখা লাগবো, গরুর বডি ফিটনেস, হাত পা লম্বা চূড়া, শিং মাথা ভালো আছে, এগুলা গরু দেখে হাটে থেকে গরু কিনে আনা লাগবে।
হ্যাঁ, জি। কত টাকার মধ্যে ভালো হয়?
আপনি যেমন রেমন খাটাইবেন তেমন ব্যবসা হবে। আপনি যদি আশি কিনেন একটু বড় গরু পাইবেন, যদি ষাট কিনেন সত্তর কিনেন, মানে যেমন চালানের গরু কিনবেন তেমন ব্যবসা হবে আপনার।
তারপরেও যদি বেশি লাভ করতে চায় তাহলে
বেশি লাভ করলে আশি পঁচাশি একশো নব্বইয়ের মধ্যে গরু কিনলে কিনলে এগুলা গরুতে মোটামুটি ছয় মাস চার মাস পাঁচ মাস যেতদিন পারলে মোটামুটি ব্যবসা হয়।
এরকম মধ্যে যে গরুগুলা, মানে এই গরুগুলা কি আপনি কখনো এক বছর বা তার অধিক পালছেন, না তিন মাস চার মাস এরকম?
আমি এক বছরও পালছি, ওগুলা গরুতে ব্যবসা আরো বেশি হয়েছে, বেশি হয়েছে।
এক বছরের বেশি হয়েছে। ও, পরে নিয়ত করছেন যে তিন মাস বা চার মাসে যদি টার্গেট ফিল হয়,
হ্যাঁ, এরকম হইলে একটু গরু ফেডানিং হইলে মাংস ধরলে, মাংসের গরু যেহেতু এগুলো মাংস হইলে ছেড়ে দেব,
মানে আপনি তো শুধু খালি মোটা তাজাই করেন,
মোটা তাজাই করি। হ্যাঁ
তাতে আপনি কখনো গাই বাছুর এরকম পালছিলেন
হ্যাঁ, গাই বাছুর পালছি, ওই যে আমার দেশি গরু আছে, দেশি গরু, ওইগুলা তো ভালো ব্যবসা, ভালো ব্যবসা।
বেশি? ওইগুলাতে কি অবস্থা? ভালো ব্যবসা আছে না?
হ্যাঁ,
তাতে মানে একসাথে দুইটাই করা যায় তো নাকি?
একসাথে দুইটাই করা যায়, জায়গা থাকা লাগবে।
কেউ যদি আপনার খামার করতে চায় তাহলে আপনার পক্ষ থেকে কি বলবেন?
হ্যাঁ ভালো তো, পরামর্শ চাইলে দেওয়া যাবে, যদি সে নতুন হয় তাহলে যেরকম পরামর্শ যদি আইসে তাহলে ওরকম পরামর্শ দেওয়া যাবে যে ভাই কিভাবে কি করবেন আমার জিজ্ঞেস করলে আমি বলবো।
আপনি যে গরু বিক্রি করতে যান তখন কি কোনো সমস্যা পড়েন বা এরকম হয়?
না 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 না, কোনো সমস্যা নেই।
বাড়ির থেকে নিয়ে যায় না হাটে থেকে?
বাড়ি থেকেও নেওয়া যায়, হাটেতেও নিয়ে বিক্রি করি, এতেও সমস্যা নেই।
সমস্যা নাই না?
না,
করবেন পুকুরটা আহ মাটিতে ভরাট করে তারপরে আরো খামার করবেন।
হ্যাঁ পুকুর আছে, পুকুর ভরাট করে এরকম নিয়ে আছে, যদি আল্লাহ করবার দেয় আর
ওই পাশে কি গরু পালবেন, এই পাশে কি গরু?
কি। একই গরু, একই গরু, হয়তো দেশি এক সাইড করবো আর ওই এগুলা আর এক সাইড করবো।
একই গরু না?
এই
ভাই, আপনি এতদিন ধরে গরু পালন করছেন, তাতে আপনার কিরকম একটা ইনকাম হয়েছে? একটা আনুমানিক আইডিয়া।
হয়েছে মোটামুটি, আল্লাহ দিলে যা হয়েছে ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
ভালো হয়েছে গরু।